আমার কেউ কোনো ছেলেপিলি খাইতে দেয় না, আমি আগা গোড়া মানুষ কেউ করতে পারবে না, আর খাই দেয়। আমি কাজ করি খাই, আর মাছ গোস আমি তো এখানে এসে তো কিচ্ছু খাইনি, পাবো কানে খাবো। বাবা তুমি কিছু না দিলেও তুমি আমার এসে একটু দেই দেই দেবো। হ্যাঁ
কেমন আছেন কাকি?
বাবা, আর শুনি না, রোজার মাসটা আর বছর না খাই না দেই, ওই পাশে মানুষ ভাত তরকারি দিয়েছে, ইফতারি দিয়েছে, কোনো জিনিস খাইতে পারেন। লাইট ছেলে মরে গেছে সাপে কামড়াই আমার সকালে বাড়ি থেকে সন্ধ্যে সময় নিয়ে মাটি দিয়েছে। আমার তিন মাস বান্ধি রহি রহি এই আই ছুটি বেড়াই হানে হানে বউ বাসা থাইনি, তাই তোমার খাই দেয় না। ওই যাই চাই চিন্তি করে খাই বেড়াই সারা জায়গায়। আমি আমি লাইক সওয়াল গুছি থুইছি, তুই তাই এই বেড়াতেছ, এই টলে টলে বেড়াতেছ। আমার খুব কষ্ট, আমার সবালেরা কেউ কিছু দেয় না আমার খাতে নতে। আমি যা কব বাবা সব সত্যি সত্যি, আমি একটা কথা মিথ্যে কথা কব না। আমি গড়ে এক পা দিয়েছি, কন মরি যাবান বাপ তো ঠিক নেই। আমার এই বুকের মধ্যে যন্ত্রণা করে সবসময়ের জন্যে। আমি কারোর সামনে কইনি, সাবালেকেও কইনি যে আমার ডাক্তার কবিরাজ দেখো এমন করতে, আমি কারো কইনি। তাই এই সমস্যা বাপ, এছাড়ার কোনো উপায় নেই আমার। এই কয়দিন পর আবার চলে যাবেন মাছ কোম্পানিতে, ওই গিয়ে কাটবো সারা রাত মা দাঁড়াই, পা দুকুন ধরে না জুতোর মধ্যে,
কি কাজ করেন আপনি?
মাথা কাটি বাগদাদ সারা রাত জেমিনি কোম্পানিতে কাজ করি, ওই যশোরে কাজ করি,
কিসের মাথা কাটেন? এই বয়সে এসে আপনি কোম্পানিতে কাজ করেন?
হ্যাঁ কোম্পানিতে কাজ করি। এই ছাড়া আমার উপায় নেই বাপ, না করে খাবো কি? আমার কেউ কোনো ছেলেপিলি খাইতে দেয় না, আমি আগা গোড়া মানুষ কেউ করতে পারবে না, আর খাই দেয়। আমি কাজ করি খাই, এই বয়সে ধান করতে যাই, এত কষ্ট করি আমি হ্যানে পড়ি, না তেল না ভাত না কাপড়। ওই পাশে ওই যে বউটা আছে, ওই বউটা সবসময় বাদ দেয় আমার, সবসময় যা নান্দা আমার তুই খায় না। আর মাছ গোস আমি তো এখানে এসে তো কিচ্ছু খাইনি, পাবো কানে খাবো।
মাছ খান না কতদিন?
তা মিলা দিন দুটো ভাতে চিংড়ি কাল কিনে নিয়ে আসি, সে ভাতে দুটো তাই খাতে এসে ওই দুটো একটা করে মাখাই মাখাই
গোশ ভাত খান না কতদিন আপনি?
গোল ভাত মিলা দিন খাইনি,
গরুর গোশ কতদিন খান না?
ওই কুরবানিতে খাইছি, আর যদি আল্লাহ কুরবানি আনাতে খাবো
কুরবানি দেন আপনি?
না, আমি দেবো খানতে
কুরবানিতে খাইছেন?
ওই মানুষের টুকাই যায়।
ও টুকাই করে যে মাংস হয় তাই খান।
হ্যাঁ
ওই কুরবানিতে গরুর মাংস খাইছেন?
হ্যাঁ, আর খাইনি, আমি পাগল।
ওই সাবাল মলি ধরে আমি পাগল, না মানে ছুটি যেই পারে
তিন বেলা দুমুঠো ভাত জোটে?
না।
গরুর মাংস কাকি আপনি কবে খাইছেন প্রশ্ন করলে উনি বলল যে কুরবানির সময় টুকাই করে খাইছি, এর ভিতরে আর খাইনি।
হ্যাঁ টোকাই যাই আমি।
মাছও অনেকদিন যাবৎ খাইনি। উনি কোম্পানিতে গলদা চিংড়ি, বাগদা চিংড়ি যে মাথা ওইটা কাটার চাকরি করে। মাঝে মাঝে যখন গন থাকে, যখন
হ্যাঁ ওই ছ দিন সাত দিন হয়।
ছয় সাত দিনের একটা কাজ থাকে, ওই করে কয় টাকা পাই।
লাই সাবাল মানে কিছু বাবা ঠিক তোমারই মতন এইরকম সেই ছেলে আমি হারাই ফেলে দিয়েছি বাবা। তুমি আজকে আমার টাকা দিয়ে গেলি বা, খুব খুশি, আল্লাহ তোমার সুখী রাখুক বা। আমি তো দুঃখ করতেছি আমার বাপের মতন তুমি না, আমার নিজামের মতন তোমার লেগেছে আমার কাছে, তুমি আমার বাপ। ঝামেলা কইনি যে ওই নিজামের মতন তোমার ডাক, ওই ঝামেলা মানুষ করি না আমার, বুঝছো আব্বা? তুমি কিছু না দিলেও তুমি আমার এসে একটু দেই দেই দেবো। হ্যাঁ
ইনশাআল্লাহ দেখে যাবো, এসে দেখে যাবো।
আমি কখন মরি পড়বো একবার কেউ ঠিক পাবে না। হ্যাঁ আমার বাপ তুমি।
কাকি তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ।